3-4 দিন আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে লন্ডনে আপনার এই সুব্রত বাহিনী আরো কিছু গুন্ডা পান্ডা দিয়ে পুলিশ বাহিনীর সহায়তায় মনিরুল হক, বড় বড় যে আপনার কচুর দাঁতের মতো দাঁত, ওখানকার আপনার ওখানকার যে রাষ্ট্রদূত ইত্যাদির মাধ্যমে ষড়যন্ত্র হয়েছিল যে তাকে হত্যা করা হবে। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি যদি না থাকে তাহলে তারা 41 কেন 81 সন পর্যন্ত ক্ষমতা থাকতে পারবে, তাতে কোনো আপত্তি নাই। তাদের শত্রু হলো জিয়া পরিবার, কারণ জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস। তারা এই রয়ের মাধ্যমে এই ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্র ধূলিসাৎ হয়েছে আল্লাহ তাআলার রহমতে। কারণ সবকিছু তো আল্লাহ তাআলা করেন, আল্লাহ তাআলার বাইরে আমরা কিছু করতে পারি না। আল্লাহ তাআলার সঠিক সিদ্ধান্তে, আল্লাহ তাআলার অনুপ্রেরণায় তাদের সেই অভিলাষ পূর্ণ হয়েছে এবং ধূলিসাৎ হয়েছে। আমি আজকের এই সভা থেকে শহীদ আল্লাহ তাআলার উপরে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। রয়ের কাজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই দেশে হত্যা করেছিল রয়ের ষড়যন্ত্রে। 75 সনে Shekh Hasina আপনার ইন্দিরা গান্ধী ক্ষমতায় ছিল, 1979 অথবা আপনার 78-এ ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন মোরারজি দেশাই। মোরারজি দেশাই এই সাব কন্টিনেন্টের যিনি রয়ের চিফ, তাকে ডেকে জিজ্ঞাসা করেছিলেন যে বাংলাদেশ সম্বন্ধে তোমাদের কাজ কি, এই ভারত উপমহাদেশ সম্বন্ধে তোমাদের কাজ কি? রয়ের চিফ বলেছিলেন আমরা বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াকে হত্যার আমাদের নীল নকশা রয়েছে। মোরারজি দেশাই বলেছিলেন ওইটাকে অফ রাখো, ওই ফাইল বন্ধ করো। বলে স্যার দণ্ড হবে। বলে যে 7,000 কেন, 7 লক্ষ মারা গেল একজন প্রেসিডেন্টকে হত্যা করা যাবে না। তারপরে সেই ফাইল অফ করা হয়েছিল। পরবর্তীতে যখন ইন্দিরা গান্ধী ক্ষমতায় আসলো, তারপরে তার ফাইল ওপেন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হলো। Shekh Hasina কে বাংলাদেশে প্রবেশ করিয়ে 17 নভেম্বর এবং 30 মে শহীদ রাষ্ট্রপতি ঘাতকের গুলিতে শাহাদাত বরণ করেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আকম মোজাম্মেল হক, সদস্য জাতীয় নির্বাহী কমিটি, জাতীয়তাবাদী। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আবু তাহের, সভাপতি এনডিপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকের প্রধান অতিথি সাবেক মন্ত্রী, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত আছেন বরকতুল্লাহ বুলু ভাই, আরো উপস্থিত আছেন আমাদের মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, আরো উপস্থিত আছেন আমাদের হাবিব ভাই এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এমন এক ব্যক্তির আলোচনায় আমরা উপস্থিত হতে পেরে আমি আমার কাছে সেই 1975 সালের ঘটনাগুলো মনে পড়ে গেছে। এই বাংলাদেশের মানুষ যখন পথ হারা হয়ে গিয়েছিল, মানুষ একজন নেতৃত্ব খুঁজতেছিল, একজন নেতা খুঁজতেছিল যখন, তখন আপনার হইল বাংলাদেশের হাল ধরার মতো, এই রাষ্ট্র ক্ষমতা নেওয়ার মতো এবং এই দেশকে গড়ে তোলার মতো এমন একজন নেতা প্রয়োজন ছিল, সেটা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জাতির উপরে এনে দিয়েছেন। এই জাতির তখন সৌভাগ্য হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই রাষ্ট্রের ক্ষমতায় আসার পরে সিপাহী বিপ্লবের মাধ্যমে এই দেশের মানুষের ভাগ্য।